আজকে একটু স্পেশালভাবে তোমাদেরকে জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো। এইভাবে আচার বানিয়ে একবার যাকে খাওয়াবে তার কাছ থেকে প্রশংসা পাবে। খুবই স্পেশাল একটা মশলা কিন্তু আজকের এই আচারে দিয়েছি। তো আচারটা বানানোর জন্য প্রথমে আমি এখানে হাফ কেজি পরিমাণে জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলোকে আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। জলপাইয়ের যে বোটাগুলো আছে এগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। তো তোমরা এই কাজটা কিন্তু জলপাইটা সিদ্ধ হওয়ার পরেও করতে পারো। এই যে সবগুলোতেই কিন্তু এভাবে বোটাগুলো ফেলে দিব। আর তারপর জলপাইগুলোকে খুব ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে। আর জলপাইয়ের সাইজটা কিন্তু বেশ বড় সাইজের, তোমরা দেখেই বুঝতে পারছো। তো জলপাইয়ের আচার বানানোর সময় চেষ্টা করবে একটু বড় সাইজের জলপাই নেওয়ার, তাহলে কিন্তু ভালো হয়। তো এইখানে আমি প্রথমেই জলপাইগুলোকে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম, আর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ জলও দিয়ে দিলাম। জলপাইটাকে প্রথমে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম লবণ, প্রায় এক চা চামচের মতো লবণ দিয়েছি। পরবর্তীতে লবণটা একটু বুঝে দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। এখন এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিতে হবে প্রায় দশ মিনিটের মতো। সিদ্ধ হওয়ার পরে কিন্তু তোমরা এমনিতেই বুঝতে পারবে, কারণ জলপাইগুলো কিন্তু ফেটে যাবে। তোমাদেরকে একটু যদি দেখিয়ে দিই কাছ থেকে, দেখো সিদ্ধ হওয়ার পর জলপাইগুলো নরম হয়ে কিন্তু এভাবে ওপরের দিকটা ফেটে যাবে। তো এই পর্যায়ে সঙ্গে সঙ্গে আমি জল ঝরিয়ে নিব। খুব ভালোভাবে জল ঝরিয়ে জলপাইটাকে একটু ঠান্ডা করে নিবে, মানে হাত দিয়ে ধরা যাবে। এই পর্যায়ে জলপাইগুলোকে খুব ভালোভাবে একটু চটকে নিতে হবে। আর তোমরা যদি জলপাইটা গোটা গোটা রেখে আচার বানাতে চাও সেক্ষেত্রেও কিন্তু বানাতে পারবে, তবে আমার কাছে মনে হয় চটকে নিলে জলপাইয়ের আচারটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি সবগুলো জলপাইকে খুব ভালোভাবে চটকে নিব। আর এটা দেখেই বুঝতে পারছো জলপাইগুলো কতটা নরম হয়ে গেছে। এটা চটকাতে কিন্তু আমার খুব বেশিক্ষণ সময় লাগেনি, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু হয়ে গেছে, যেহেতু খুবই অল্প পরিমাণে জলপাই আছে। তো এখন আমি আচারটা বানিয়ে নিব। এর জন্য প্রথমে কিন্তু মশলাটাকে রেডি করে নিতে হবে। প্রথমে শুকনো খোলায় আমি দিয়ে দিলাম দুইটা তেজপাতা, আর সঙ্গে দিয়ে দিয়েছি চারটার মতো শুকনা লঙ্কা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি প্রায় দেড় চা চামচের মতো পাঁচ ফোড়ন। একসঙ্গে এটাকে একটু ফ্রাই করে নিতে হবে, মানে তেল ছাড়া একটু ফ্রাই করে নিব। যখন খুব সুন্দর একটা স্মেল আসবে আর তেজপাতাগুলো মুচমুচে হয়ে যাবে, মরিচটাও মুচমুচে হয়ে যাবে, সে পর্যায়ে কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু করতে হবে একদম লো হিটে। তো চুলা থেকে নামিয়ে গরম গরম তোমরা চাইলে পাটায় বেটে নিতে পারো, আবার চাইলে এটাকে ব্লেন্ড করে নিতে পারো।
তো এখানে এখন আমি আচারটা বানিয়ে নেব। এর জন্য প্রায় দুই টেবিল চামচের মতো সরিষার তেল নিয়েছি আর এর মধ্যে আমি জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা যদি একদম তেল ছাড়া বানাতে চাও তাহলে এখানে তেল না দিলেও হবে, সরাসরি এখানে জলপাইটা দিয়ে দিবে। আর আগে যেহেতু লবণ দেওয়া হয়েছে তাই লবণের পরিমাণটা কিন্তু এখন খুবই সামান্য দিতে হবে, মানে বেশি দেওয়া যাবে না। খুবই সামান্য একটু লবণ দিব আর খুবই সামান্য মশলা এখানে আমি অ্যাড করব। আর আচারে কিন্তু মশলা যত কম ব্যবহার করা যায় ততই ভালো। তবে যারা ঝাল খেতে পছন্দ করো তারা কিন্তু প্রথমে যে মশলাটা আমি বানিয়েছি সেখানে শুকনো লঙ্কার পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ খুবই সামান্য পরিমাণে, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো প্রায় ওয়ান ফোর চা চামচের মতো, লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচের মতো। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে আমি এখানে দিয়ে দিব চিনি। তো আজকে হচ্ছে আমি এখানে একটু শিরা দিব। আগের দিন হচ্ছে বালুশাহী মিষ্টি বানিয়েছিলাম, তার একটু শিরা বেঁচে গিয়েছে, তো সেটা দিব, যার কারণে চিনির পরিমাণটা আমি এখানে কমিয়ে দিয়েছি, হাফ কাপের থেকেও কম পরিমাণে চিনি দিয়েছি। তবে তোমরা যতটুকু মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু চিনিটা দিবে। তোমরা এখানে এক কাপ পরিমাণে চিনি দিতে পারো বা তার থেকে একটু কমও দিতে পারো। তো প্রথমে চিনিটা যখন গলে গেছে তারপর যে শিরাটা ছিল শিরাটাও কিন্তু একদম দানাদার হয়ে গেছে। তো এখান থেকে আমি শিরাটা দিয়ে দিচ্ছি। শিরাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু জাল করে নিতে হবে। তবে জলপাইটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা তাই জলপাইয়ের আচারটা বানাতে কিন্তু সময় লাগবে না। আর নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। আচার বানানোর সময় যদি নাড়াচাড়া বন্ধ করে দাও তাহলে কিন্তু নিচের দিক থেকে লেগে যাবে আর আচারটা খেতে একদমই তিতা লাগবে। তো নাড়াচাড়া বন্ধ না করে এভাবে আমি জাল করে নিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মতো জাল করলে কিন্তু এনাফ। চিনিটা খুব ভালোভাবে গলে যাবে আর ঝোলটাও কিন্তু অনেকটা টানিয়ে আসবে। তো দেখো এ পর্যায়ে অনেকটা নরম আছে। আরও একটু জাল করে নেওয়ার পরে এর মধ্যে আমি সেই সিক্রেট মশলাটা দিয়ে দিব। দেখো এখনও কিন্তু মশলাটা আমি দেইনি, তো এটাকে আমি আরও একটু শুকিয়ে নিলাম। এখন মশলাটা দিয়ে দিচ্ছি। তো আমি ব্লেন্ড করে রেখেছিলাম আগে, মানে মশলাটা অবশ্যই গরম থাকা অবস্থায় ব্লেন্ড করে নিতে হবে। আর তারপর আচারটা যখন একদম শেষের দিকে, শেষ পর্যায়ে, সেই পর্যায়ে মশলাটা দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে তোমরা চাইলে দুই মিনিটের মতো রান্না করে নিতে পারো, তবে আমি এক মিনিটের মতো রান্না করে কিন্তু নামিয়ে ফেলবো। আর অবশ্যই খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যেন সম্পূর্ণ আচারের মধ্যে মশলাটা যেতে পারে। আর এই আচারটা তোমরা চাইলে রোদ দিতে পারো, আবার চাইলে এর মধ্যে সামান্য একটু ভিনেগার দিতে পারো। মানে বানানোর সময় যদি সামান্য একটু ভিনেগার দাও তাহলে কিন্তু সারা বছর এভাবে সংরক্ষণ করে রাখতে পারবে। তো এই আচারটা আমি স্পেশালি বানাই হচ্ছে গ্রিল করার জন্য, আর এটাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি সারা বছর। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।